হ্যালো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে জঙ্গল থেকে একটি মঙ্গল ধরে নিয়ে এসেছি, যার নাম হচ্ছে চুম্বক। আমরা এই চুম্বকের সাহায্যে আজকে একটা দারুণ এক্সপেরিমেন্ট করে দেখব। তবে আরও দুটি জিনিস প্রয়োজন, একটি হচ্ছে আগুন, আরেকটি হচ্ছে সূচ। আমরা সূচটি সুতার সাহায্যে মোমবাতির মধ্যে বেঁধে রেখেছি এবং চুম্বক থেকে একটি নির্দিষ্ট দূরত্বে আমরা সূচটিকে ঝুলিয়ে দিচ্ছি। তোমরা দেখো, সূচটি এখন ঝুলে রয়েছে শূন্যের মধ্যে। এখন আমরা সূচের আগায় মোমবাতির আগুন ধরিয়ে দেব, দেখব এখনো সূচ শূন্যে ভাসছে কিনা। বন্ধুরা, তাপমাত্রা 770 ডিগ্রি হওয়া মাত্রই কিন্তু আকর্ষণ ক্ষমতা কমতে থাকে। এই দেখো বন্ধুরা, সূচটি নিচে পড়ে গেল। এই ঘটনাকে বলা হয় চুম্বকের কিউরিং পয়েন্ট, যেখানে চুম্বক তার আকর্ষণ ক্ষমতা হারিয়ে ফেলে। চুম্বকে থাকা ইলেকট্রনগুলো একই দিকে ঘূর্ণায়মান। এই ইলেকট্রনগুলোকে বলা হয় ম্যাগনেটিক ডোমেইন। আর তাই তাপ প্রয়োগ করা হলে এই ইলেকট্রনগুলো খুব এলোমেলো হয়ে যায়, একই দিকে ঘুরতে পারে না। আর এই কারণেই লোহা তার আকর্ষণ ক্ষমতা হারিয়ে ফেলে বা চুম্বক তার আকর্ষণ ক্ষমতা হারিয়ে ফেলে। বন্ধুরা, এক্সপেরিমেন্টটা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।